এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর। ভেবেছিল সাকিব অধ্যায় এখানেই শেষ করছে, তা কিন্তু আর হলো না।
বুবলির অপুর কারণেই এবার বুবলির সাথে সম্পর্ক বিচ্ছেদ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। যে কথার ইঙ্গিত এবার নিজেই
অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পার্সন।
প্রকাশ করলেন শাকিব খান। অপু এই বিষয়টিকে বারবার অস্বীকার করলেও এবার অপুর অনেক গোপনীয়তা ফাঁস করলেন শাকিব খান, যে কারণে গুঞ্জন পাকা হয়েছে যে বুবলির ঘরেই তোলার পরিকল্পনা রয়েছে শাকিব খানের। তবে এই কথাগুলো কেন বলেছেন শাকিব খান, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সামনে আরো নতুন নতুন তথ্য আছে। শাকিব খান ইতিমধ্যেই অপুকে অনেক বেশি রেগে বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনই একটি তথ্য পাওয়া গিয়েছে। সে এবার বুঝতে পেরেছে অপু বিশ্বাসের গেম প্ল্যান। তবে বুবলিকে যেন এবার নির্দোষ প্রমাণিত করলো শাকিব খান নিজেই। বুবলিকে বুকে টেনে আগলে রাখবে এমনটাই বলল শাকিব খান। বুবলি এবং বীর অনেক কষ্ট পেয়েছে এতদিন, আর সে কষ্ট দিতে চায় না, এবার এমনটাই মন্তব্য করেছেন ঢালিউড কিং। তবে বরাবরের মতোই নেটপাড়ায় একটি গুঞ্জন রয়েই যায়, অপুর প্রতি সাকিবের দুর্বলতা। তবে সেই দুর্বলতা শুধু সন্তানের জন্যই, অপুর জন্য ব্যক্তিগত কোনো দুর্বলতা নেই। তবে অপুর গেম প্ল্যান এবার প্রমাণিত হওয়ার কারণে অপুকে দূরে সরে দিয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং বুবলিকে ঘরে তোলার সিদ্ধান্ত নিয়েছেন সবার সিদ্ধান্ত নিয়েই।